জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। বন্ধুরা, আজকে আমি কলাবৌ অর্থাৎ নবপত্রিকা সম্বন্ধে আলোচনা করব। অর্থাৎ তোমরা প্রত্যেকেই খেয়াল করেছো যে শারদীয় উৎসবের সময় এই কলাবউ স্নান করানো হয় এবং স্নান করিয়ে উদযাপন করিয়ে গণেশের কাছেই বসানো হয়। সেই সম্বন্ধে আলোচনা করব। আলোচনা করার আগে আমি কয়েকটা বন্ধুদের কাছে অনুরোধ করব, কয়েকটি মাত্র অনুরোধ, যে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার জানা থাকবে যে আপনি কমেন্ট করছেন, তাহলে আমার নজরটা সেই দিকেই যাবে যে তিনি কিছু ভালো লেগেছেন বা কিছু জানতে চাইছেন, অনেক কিছু বলারও ইচ্ছা থাকবে তখন এই সম্বন্ধে। যাক, আমি এই কলাবউ সম্বন্ধে আলোচনা করছি, আর এই আলোচনা আমার কথা নয়, ভারত শিরোমণি শ্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজজির লেখা। সেই লেখা দেখেই আমি বলছি আপনাদের সামনে, মন দিয়ে শুনবেন। কলাবউর শাস্ত্রীয় নাম হচ্ছে নবপত্রিকা। নবপত্রিকা বলতে নটি গাছের চারা বোঝায়, অর্থাৎ নটি গাছকে বোঝানো হয়। কদলী অর্থাৎ কলা গাছ, কচু, হরিদ্রা মানে হলুদের গাছ, জয়ন্তী, বেল, দাড়িম, অশোক, মান ও ধান। আবার বলছি, কদলী অর্থাৎ কলা, কচু গাছ, হরিদ্রা গাছ অর্থাৎ হরিদ্রা মানে হলুদের গাছ, জয়ন্তী বলে একটা গাছ আছে, বেল গাছ সবাই চেনেন, দাড়িম গাছ বলে একটা গাছ আছে, অশোক গাছও অনেকে চেনেন, মান কাকে বলছে সেটাও আপনারা জানেন, ও ধান। এই নটি গাছের চারাকে শ্বেত অপরাজিতা অর্থাৎ নীলকণ্ঠ ফুল আছে, সেটা নীল রঙের হয় কিন্তু শ্বেত সেটা সাদা, আর নীলকণ্ঠ আমরা বলি, অপরাজিতা ফুল হচ্ছে অরিজিনাল নাম, নীল বলে নীলকণ্ঠ বলছি আর সাদা বলে শ্বেত অপরাজিতা ফুল বলছি। সেই অপরাজিতা যে গাছ লম্বা, সেই সমস্ত ওই লতাকে দিয়েই গাছগুলোকে জড়ানো থাকে এবং জড়িয়ে বউ সাজানো হয়।
সমষ্টিগতভাবে মা দুর্গার প্রতিনিধি রূপে এদের অর্চনা করা হয়। প্রত্যেকটা চারার একজন করে অধিষ্ঠাত্রী দেবী থাকেন। প্রত্যেকটা চারাতে না যে সমস্ত এই যে কদলী অর্থাৎ কলা গাছ, কচু গাছ, হরিদ্রা গাছ, এই গাছগুলোতে কিন্তু এক একটা দেবীর গাছ। সেই গাছগুলোর সম্বন্ধে আমরা কথা বলবো। যেমন কি আছে, কলা গাছে কে আছেন? ব্রহ্মাণী আছেন। মনে রাখবেন, কলা গাছে কে আছেন? ব্রহ্মাণী মাতা আছেন। কচুতে আছে কালিকা মাতা। হরিদ্রা অর্থাৎ হলুদ গাছে আছেন মা দুর্গা। জয়ন্তীতে আছেন কার্তিক। বেলের অধিষ্ঠাত্রী শিবা। আর ডালিম্বের রক্তদন্তিকা। অশোক গাছে থাকেন দেবী শোকরহিতা। আর মানের গাছে অর্থাৎ মানকচু যেটাকে বলা হয় তাতে আছেন চামুন্ডা। আর ধানের মধ্যে যিনি থাকেন তার নাম প্রত্যেকেই জানেন, অর্থাৎ মাতা লক্ষ্মী। এদের প্রত্যেকটির যুক্তিযুক্ত কারণ নির্ধারণ করা আমাদের পক্ষে একটু কঠিন হয়ে পড়ে। তবু দ্রষ্টা ঋষিরা যারা দর্শন করেছেন তারাই একমাত্র এর মর্ম জানেন। এই দুটি দিগদর্শন করা চলে। তা কলা গাছের অধিষ্ঠাত্রী ব্রহ্মাণী। তো এই ব্রহ্মাণী সম্বন্ধে একটু আলোচনা করে দিয়েছেন। ব্রহ্মাণী হচ্ছেন সৃজনী শক্তি। কলা বৃক্ষে সৃজনী শক্তি অফুরন্ত। একটি কদলী বৃক্ষের মধ্যস্থান কেটে ফেলো, পরের দিনই আবার সে মাথা তুলে দাঁড়াবে। তার জীবন পূর্ণ না হওয়া পর্যন্ত যতবার কাটবে ততবার সে বাড়বে। এই অমরণ ধর্মের মধ্যেই অমৃতত্ব লুকিয়ে আছে। এই অমৃতত্বই সৃজনী ও পালনী শক্তির উৎস। সুতরাং কলাবউয়ের মধ্যে কদলী বৃক্ষের উপস্থিতি একটি গভীর তত্ত্বের ইঙ্গিত। তাই এনাকে প্রণাম করা উচিত। অর্থাৎ তাহলে নবপত্রিকা কাকে বলছে, নবপত্রিকায় কি কি গাছ আছে এবং প্রত্যেকটা গাছে কোন কোন ভগবান অর্থাৎ দেবী মাতা বসে আছেন সেগুলোর সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করে দিলাম। এগুলোর গভীর তথ্য আছে, সেই তথ্যগুলো জানতে গেলে সারাদিন সময় লেগে যাবে। জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব।